আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই এই কাঁকরোলটি খেতে অপছন্দ করেন, অনেকের আবার অনেক পছন্দ। আমার সবজির মধ্যে কাঁকরোলটি অনেক ফেভারিট একটা সবজি। যখন তরকারি হিসেবে রান্না করা হয়, এটি খেতে খেতে অনেকেরই অনীহা চলে আসে, তাদের জন্য এর রেসিপিটি। দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট গোল গোল করে কেটে নেওয়া হয়েছে কাঁকরোলগুলো, সাথে কয়েকটি আলু গোল করে কেটে নেওয়া হয়েছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আম্মু এটি তেলের উপর ভেজে ফেলবে। হালকা লবণ, হরিদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছেন, সাথে পেঁয়াজ কুচিও ছিল। সবগুলো একসাথে মিক্স করে তেল দিয়ে উনি এভাবে বসিয়ে দেন। আর হালকা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছেন। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর সোজাসুজিভাবে চারিদিকে মিলিয়ে বসিয়ে দিবেন ভালো করে কুক হয়ে আসার জন্য। যখন একদম তেলে ভাজা একটু কালচে হালকা হালকা হয়ে আসবে, ভুনা ভুনা, তখন এটির স্বাদটি অনেক অসাধারণ হয়। আপনারাও এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।